অনেক টেকনিশিয়ান ভাই ডিজিটাল মাল্টিমিটারের সঠিক ব্যবহার না জানার কারণে মোবাইল ফোনের ফল ফাইন্ডিং বা মোবাইল ফোনের শর্ট আছে কি নেই বা কম্পোনেন্ট ভালো না খারাপ সহজে কিন্তু আপনারা নির্ণয় করতে পারছেন না। তাদের জন্য আমরা ডিজিটাল মাল্টিমিটার এবং মাদারবোর্ডের যতগুলো কম্পোনেন্ট আছে প্লাস মাদারবোর্ডের শর্ট থাকলে half short, leakage short, full short কিভাবে রিমুভ করতে হয় সেই বিষয়ের উপরে আমরা একটি অনলাইন কোর্স বানিয়েছি, যেখানে আপনি ধাপে ধাপে এই বিষয়গুলো শিখতে পারবেন। অনেক টেকনিশিয়ান ভাই আছে দীর্ঘদিন যাবত আপনারা কাজ করেন, অ্যানালগ মিটার ব্যবহার করেন, আবার অনেকে আছে ডিজিটাল মিটার ব্যবহার করেন, হয়তো ডিসি মোড বা ডায়েট মোড বা বিপ মোড, সাধারণ বিষয়গুলো আপনারা ব্যবহার করেন। কিন্তু এই মোডগুলাই কখন কিভাবে ব্যবহার করতে হয়, কোন সময় কোন মোডের প্রয়োজন, কোন মোডে কি কি সুবিধা আমরা পেতে পারি, এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমাদের এই digital multimeter and short remove এই কোর্সটি বানানো হয়েছে। এবং এই কোর্স থেকে আপনি একটি ডিজিটাল মাল্টিমিটার সম্বন্ধে যাবতীয় বিষয় খুব সহজেই বুঝে যাবেন এবং শর্ট সম্বন্ধে যে কোনো ধরনের শর্ট আসুক না কেন আপনি খুব সহজেই নির্ণয় করতে পারবেন। তো যারা এই ধরনের কাজগুলা করতে প্রবলেম ফেস করেন বা মিটার সম্বন্ধে বুঝেন না, শর্ট ধরতে পারেন না, তারা চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। তো এই কোর্সে ভর্তি হলে আপনার ডিজিটাল মিটার এবং মাদারবোর্ডের শর্ট বা কম্পোনেন্ট সম্বন্ধে কোনো প্রশ্ন থাকবে না, ডিটেলস বুঝে যাবে এবং আপনি আপনার কাজও অনেক সময় বেঁচে যাবে। কারণ এই মিটারের ব্যবহার বুঝে গেলে মাদারবোর্ডের যে কোনো কাজ আমাদের সহজ হয়ে যায়। তো সেই বিষয়গুলাই নিয়ে কিন্তু আমাদের এই ক্লাসটি করা। তো যারা এই ধরনের প্রবলেম ফেস করছে বা একবারে নতুন, এমনও অনেকে আছে যে নতুন আপনারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চাচ্ছেন, হয়তো কোনো প্রতিষ্ঠানের কাছে যাবেন বা আপনার যার যার পছন্দের প্রতিষ্ঠান আছে, আপনি ওই প্রতিষ্ঠানের ট্রেনিং এ যাওয়ার আগে আপনি চাইলে এই কোর্সটা বা আপনি মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চাচ্ছেন যে আপনি কাজ শিখতে পারবেন কি পারবেন না, কোথাও 50,000 40,000 টাকা দিয়ে কোর্স করার আগে আপনি চাইলে ছোট্ট একটি কোর্স করে দেখতে পারেন যে এই কাজগুলা আপনাকে দিয়ে সম্ভব হবে কি হবে না, বা এই কাজগুলার প্রাথমিক ধারণা কি বা মূল বিষয়গুলা কি, এই কোর্সের ভিতরে কিন্তু তুলে ধরা হয়েছে। তো আপনারা চাইলে এই কোর্সে ভর্তি হয়ে কোথাও কোর্সে যাওয়ার আগে আপনি চাইলে এই কোর্সে ভর্তি হতে পারেন এবং এই ডিটেলস দেখার পর আপনার কাছে মনে যদি হয় যে আমি এখান থেকে কিছু শিখতে পারবো, প্লাস চাইলে আপনি আমাদের কাছে আরো বাকি কোর্স আছে সেগুলোও করতে পারেন, বা সরাসরি প্র্যাকটিক্যাল কোর্সের জন্য তো আমাদের অপশন আছে, সেখানেও আসতে পারেন, বা আপনার কাছে যেখানে যার কাছে সুবিধা হোক আপনি সেখানে প্র্যাকটিক্যালের জন্য যেতে পারেন। তো ঠিক আছে, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো চলুন দেখা হচ্ছে আমাদের ক্লাসে।